আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব কোরআনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, সুরা আল বাইয়েনাহ নিয়ে। এর আয়াত সংখ্যা আটটি এবং এর রুকু একটি। আল বাইয়েনাহ সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। সূরার আলোচ্য বিষয়। আলোচ্য সূরা বাইয়েনাতে প্রথমেই রাসূল পাঠানোর প্রয়োজনীয়তা উল্লেখ করা হয়েছে। এরপর আহলে কিতাবদের গোমরাহির ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলা হয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়েতের পথ দেখাননি বলেই যে তারা বিভ্রান্ত হয়ে গেছে তা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সঠিক পথের নির্দেশ পাওয়ার পরই তারা বিভ্রান্ত হয়েছে। কাজেই তাদের গোমরাহির জন্য তারা নিজেরাই দায়ী। সূরার শেষে বলা হয়েছে, যারা ঈমান এনে নেক আমলের পথ অবলম্বন করবে তারা চিরকাল জান্নাতে থাকবে। পক্ষান্তরে যারা ঈমান আনবে না এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবে তারা নিকৃষ্টতম জাতি। সূরা বাইয়েনার শানে নুযুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে ইয়াহুদি নাসারারা আল্লাহ তাআলার নিকট এই বলে প্রার্থনা করত, যদি আমাদের জীবদ্দশায় আখিরি নবীর আগমন ঘটে তবে আমরা সর্বপ্রথম তার প্রতি ঈমান আনব। কিন্তু তার নবুয়ত লাভ করার পর মাত্র কয়েকজন ব্যতীত কেউ ঈমান আনেনি। তাদের অবস্থান বর্ণনা প্রসঙ্গেই আল্লাহ তাআলা এই সূরা অবতীর্ণ করেন। সূরা বাইয়েনায়ের তাফসীর। আয়াত এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের পূর্বে ইয়াহুদি, নাসারা এবং মুশরিকদের মনের কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, যাদের কাছে আসমানি কোনো কিতাব না থাকায় অগ্নিপূজা, মূর্তিপূজা এবং কুফরি থেকে কখনো পৃথক হতে চাচ্ছিল না, যতক্ষণ না তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসে। আয়াত দুই। এবং আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল এসে যতক্ষণ না পবিত্র কোরআন তাদের সামনে তিলাওয়াত করেন ততক্ষণ পর্যন্ত তারা ঈমান গ্রহণ করবে না। আয়াত তিন। যাতে আছে সঠিক বিধান, যার জ্ঞান সম্পূর্ণ সত্য এবং সকলের জন্য যথার্থ হয়। এই কথার অর্থ হল, কাফেরদের কুফরি এতটাই মজবুত যে একজন রাসূলের আগমনের আসমানি কিতাব ছাড়া তাদের হেদায়েত পাওয়া খুবই কঠিন। আয়াত চার। তারপর যখন তাদের কাছে একজন রাসূল এবং কোরআনের আগমন ঘটল, তখন তারা কিতাবীরা বিদ্বেষের বশে রাসূল ও কোরআনের বিরোধিতা করতে শুরু করল এবং তারা দুই দলে বিভক্ত হয়ে গেল। এক দল বিরুদ্ধাচরণ করেছে এবং আরেকটি দল ন্যায়নিষ্ঠার সাথে পথ চলেছে এবং ঈমানের উপর অটল থেকেছে। অথচ দরকার ছিল যে নবীর প্রতীক্ষায় তারা ছিল, তিনি আগমনের সাথে সাথে সকলে একসাথে তার প্রতি ঈমান আনা। আয়াত পাঁচ।
অথচ হজরত ইব্রাহিম আলাইসাল্লামের শরীয়তের মতো সব দিক থেকে মুখ ফিরিয়ে একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়া, জাকাত দেওয়া এবং একনিষ্ঠভাবে ইবাদত করার দরকার ছিল। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হজরত ইব্রাহিম আলাইসাল্লামের ধর্মেরই ব্যাখ্যা দিচ্ছেন। তারপরেও তারা কেন মুখ ফিরিয়ে নিল, অস্বীকার করল, আল্লাহই তা ভালো জানেন। আয়াত ছয়। নিঃসন্দেহে আহলে কিতাব ও মুশরিক কাফেররা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে থাকবে, সেখান থেকে তারা কখনো মুক্তি পাবে না, কারণ সৃষ্টির মধ্যে তারাই সবচেয়ে নিকৃষ্ট জীব। ইমাম রাজি রহম লেখেন, আলোচ্য আয়তে কাফের বলে দুই শ্রেণীর ব্যক্তি উদ্দেশ্য। এক, আহলে কিতাব তথা ইয়াহুদি নাসারাদের মধ্যে যারা কাফের রয়েছে, কেননা তারা হজরত উজায়ের আলাইসাল্লাম এবং হজরত ঈসা আলাইসাল্লামকে আল্লাহর পুত্র বলে ধারণা করে। দুই, মুশরেক, যারা আল্লাহর সাথে শিরিক করে, মূর্তি পূজা করে। আলোচ্য আয়তে এই উভয় প্রকার লোককেই কাফের বলা হয়েছে, আর বলা হয়েছে তারা চিরদিন জাহান্নামে থাকবে। আয়াত সাত। নিঃসন্দেহে যারা আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূল এবং আসমানি কিতাবসমূহের উপর ঈমান এনেছে, সাথে সাথে কিতাবের বর্ণিত বিধান অনুপাতে নেক আমল করেছে, সৃষ্টি জগতের মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং সর্বশ্রেষ্ঠ জাতি। আয়াত আট। এই আয়াতে জান্নাতীদের সর্ববৃহৎ নেয়ামত আল্লাহর সন্তুষ্টি পাওয়ার কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তো বান্দাদের প্রতি সন্তুষ্ট হবেনই, বান্দাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হবে। এর অর্থ হল বান্দার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ থাকবে না। যেমন জান্নাতে তাদের প্রতিপালক আল্লাহর নিকট পাবে তাদের প্রতিদান হিসেবে অবস্থানের জন্য এমন বাগানসমূহ যার তলদেশে নহর প্রবাহিত হয়। এই নেয়ামত তাদের জন্যই যারা প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করে। নির্দেশনা এক, ইসলামের যে কোনো বিধান কেউ যদি অস্বীকার করে তাহলে তার প্রতিদান হবে খুবই নিকৃষ্ট। দুই, যে ঈমান গ্রহণ করে ইসলামের বিধিবিধানগুলো খুব দৃঢ়তার সঙ্গে পালন করে, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ যথাযথভাবে পালন করে, তাহলে তার প্রতিদান হবে আল্লাহর সন্তুষ্টি এবং চিরস্থায়ী জান্নাত। তিন, শরীয়তের ফরজ বিধানগুলো পালন করা এবং নিষিদ্ধ বিধানগুলো বর্জন করা এবং কথায় ও কাজে ঈমান মজবুত রাখার মাধ্যমে আল্লাহ ও তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য প্রকাশ করার নামই তাকওয়া বা আল্লাহর ভয়। প্রিয় শ্রোতাবৃন্দ, সূরা আল বাইয়েনাহ আমাদের শেখায় যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ একটাই, ইসলাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বার্তাই মানবজাতির জন্য শেষ ও পূর্ণাঙ্গ নির্দেশনা। তাই আসুন আমরা তাওহীদের পথে অটল থাকি, নামাজ জাকাত প্রতিষ্ঠা করি এবং আমাদের আমল দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা চালিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই স্পষ্ট প্রমাণের আলোয় জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন।